আসসালামু আলাইকুম। আবুধাবি টি-10 legue অস্বাভাবিক নো বল। ক্রিকেট ম্যাচে বোলাররা ওভার স্ট্যাম্পিংয়ের নো বল করতেই পারেন, এটা হরহামেশাই ঘটে থাকে। কিন্তু সেই ওভার স্ট্যাম্পিং যদি প্রায় 2 ফুট বড় হয়, প্রশ্ন ওঠানো স্বাভাবিক না। এমন অবিশ্বাস্য নো বলের ঘটনা ঘটে চলল আবুধাবির চলমান টি-10 legue. আজ শুক্রবার নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের মুখোমুখি হয়েছিল স্যাম্প আর্মি। এই ম্যাচে অস্বাভাবিক নো বলের ঘটনাটি ঘটেছে। ম্যাচের দ্বিতীয় ইনিংসের চতুর্থ ওভারে স্যাম্প আর্মির সংযুক্ত আরব আমিরাতের বোলার হজরত বিল্লাল মস্ত বড় নো বলটি করেছেন। আর ভিডিও ফুটেজে দেখা যায় ক্রিজের দাগ থেকে অনেক এগিয়ে বল করেছিলেন তিনি। এত বড় ওভার স্ট্যাম্পিং হওয়ার কিছুটা অস্বাভাবিক হই। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, অনেকের মধ্যে সন্দেহ উড়াল দিচ্ছে। অবশ্য এমন বিতর্কিত নো বলের ম্যাচে বড় ব্যবধানে জয় পেয়েছে হজরত বিলালের দল স্যাম্প আর্মি। একটিমাত্র ওভার করা এই পেসার খুব খারাপ করেননি, মাত্র 9 রান খরচ করে তুলে নিয়েছিলেন এক উইকেট। শুরুতে ব্যাট করতে নেমে ফাফ ডু প্লেসিসের 32 বলে 75 রানের ঝড়ো ইনিংসের সুবাদে 10 ওভারে এক উইকেট হারিয়ে 135 রান তোলে স্যাম্প আর্মি। জবাবে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের ইনিংস থেমে যায় 7 উইকেটে 99 রানে। 36 রানের জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ফ্র্যাঞ্চাইজিটি। এর আগে গতকাল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে সাকিব আল হাসানের বাংলা টাইগার্সকে হারিয়েছিল স্যাম্প আর্মি। আবুধাবি এই টি-10 লীগ নিয়ে বিতর্ক আছে। সর্বশেষ আসরে এমন অস্বাভাবিক নো বল কাণ্ড দেখা গিয়েছিল। এছাড়া এই লিগ খেলা অনেকে ক্রিকেটার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। কিন্তু সবকিছু ছাপিয়ে একটাই ঘটনা, নো বল। এত বড় নো বল কীভাবে করলেন এই খেলোয়াড়, এটা নিয়ে হাস্যরসের সৃষ্টি।